আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে ঊনকোটি জেলার গৌরনগর ব্লকের ভোটকর্মীদের ভোট সামগ্রী নিরীক্ষণ তথা চেকিং পর্ব আজ অনুষ্ঠিত হয় কাউলিকুড়াস্থিত বিএম স্মৃতি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। আগামীকাল ভোট গ্রহণের লক্ষ্যে ভোটকর্মীরা স্ব স্ব পোলিং বুথের উদ্দেশ্যে যাত্রা করবেন। গৌরনগর ব্লকের পঁচাত্তরটি পোলিং বুথের পঁচাত্তরটি ভোটকর্মীর দল আজকের চেকিংয়ে অংশ নেন। রিটার্নিং অফিসার তথা গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস জানান, নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে আজকের ভোট সামগ্রী চেকিং পর্ব অনুষ্ঠিত হয়েছে।
পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত যতগুলো পোলিং স্টেশন আছে, পঁচাত্তরটা আছে, ওটার সেভেন্টি ফাইভ পোলিং পার্সোনাল বা পোলিং টিম প্লাস যারা রিজার্ভে আছেন ওদের আজকে ম্যাটেরিয়াল চেকিং আছে। আমরা কালকে সকালবেলা ডিসপার্সাল, এটাই একটা আমাদের বৈদ্যনাথ স্মৃতি মেমোরিয়াল আমাদের ডিসপার্সাল সেন্টার, ওখান থেকে ওদেরকে ডিসপার্স করে দেবো এবং ট্রাই করবো যাতে পোলিং পার্টি সময় মতো নির্দিষ্ট পোলিং স্টেশনে, অ্যাসাইন পোলিং স্টেশনে পৌঁছতে পারে এবং অবাধ এবং শান্তিপূর্ণ ভোট যাতে সাধারণ জনগণ দিতে পারেন তার জন্য পুলিশ প্রশাসন এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন ব্যবস্থাপনা গ্রহণ করে।